সকালে উঠে ভাত বসিয়ে দিচ্ছে মা। দেখুন চাল টাল ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। দেখ, নমস্কার বন্ধুরা, অমিত সরকার ভ্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা কেমন আছেন? গুড, শুভ সকাল। সকালবেলা উঠে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর যাবতীয় বাইরের কাজ কর্ম সব হয়ে গেছে, ধোয়া পাগলা। তা এখন মা রান্না বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। চাল টাল ধোয়াও কমপ্লিট, এই যে চাল ধোয়ার জল। স্কিপ করবেন না, ব্লগটি দেখতে থাকুন। কোথাও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন চালটা ধুয়ে রেডি করছে, চালটা ভাত বসিয়ে দেবে সকাল সকাল। আর ব্লগটি চালু করলাম প্রায় 10টা বাজতে যায়। সকল বন্ধু বান্ধবদের সুপ্রভাত। দেখুন আমাদের বাড়ির আবহাওয়াটা কত মনোরম পরিবেশ, খুব সৌন্দর্য, নির্ঝুম, একদম নিরিবিলি জায়গা, নির্ঝুম অবস্থায় রয়েছে।
আমি বাজার থেকে শিখবো।
আচ্ছা, মা বাজারে যাবে, তা বাজার এখন রান্নাঘরে চলে গেল হাঁড়ি নিয়ে। মা এখন বাজার যাবে বলছে, একটু বাজার করে নিই। তারপর বাইরের দিকে হালকা হালকা হাওয়াও দিচ্ছে, গাছপালা। যাই হোক, খুব সুন্দর লাগছে আজকের আবহাওয়াটি। আজকে হ্যাপি হোলি সকল বন্ধুদের। তো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। ইন্ডাকশন ওভেনটা অন করে দিলাম। আর মা গেছে বাজারে, আমি তাই ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ 10টা বেজে গেছে। আর ভাতটা এই যে ভাত বসিয়ে দিয়েছি, মা চাল ধুয়ে রেডি করে রেখে গেছে, আমি তাই একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম অন করে। মা গেছে বাজারে, জানি না কি কি বাজার করবে, সবজি বাজার কিছু করবে। আর পছন্দের মতো যদি মাছ হয় তবে নিয়ে আসবে, কিন্তু মাংস আজকে আনতে না করেছি, কেন কালকে খেয়েছি, ছোটো কাকা ঘর থেকে দিয়েছে, সেই কারণে আর মাংস আনতে না করেছি। যদি মাছ যদি ভালো পছন্দের হয় তবেই আনবে। আর ভিডিওটি কোথাও যদি ভালো লেগে থাকে স্কিপ করবেন না। আমি এখন ঢেকে রেখে দিলাম। হ্যালো বন্ধুরা, স্নান টান করে আসলাম, স্নান টান করে এসে পুজো দিলাম। এখন প্রায় 2:30 বাজতে যায়, 2:30 বেজে গেছে। যাই হোক, বিশাল গরম আবার। যাই হোক, এখন খেতে হবে দুপুরের লাঞ্চ। তা খাওয়ার টেবিল আপনাদের নিয়ে যাব, কী কী রান্না করেছে আজকে দেখাবো। আর মাথার উপরে ফ্যান চালিয়ে নিয়েছি, তারপরে পুজো টুজো দিয়ে প্রসাদ উঠিয়ে জাস্ট বসলাম। চলুন খাওয়ার টেবিলে দেখা যাক কী কী মা রান্না করেছে, আপনাদের সাথে শেয়ার করব। চলে এসেছি খাওয়ার টেবিলে। অনেক কিছু রান্না বলতে আজকে সেরকম কিছু রান্না হয়নি। যাই হোক, দুটো থালা কিসের প্রয়োজন এখন?
নষ্ট করে একদম কোনো কাজে। আর টেবিলে চলে এসেছি। আর কি কি রান্না হয়েছে আজকে দেখুন। এখানে হয়েছে দই পটল, এখানে হচ্ছে চিকেন, পাতলা করে ডাল, আর এখানে আছে হেলেঞ্চা শাক দিয়ে একটা তরকারি, আর এই যে আলু ভাজা, উচ্ছে ভাজা। হ্যাঁ, আলু উচ্ছে ভাজা দিয়ে দিয়েছে। আলু উচ্ছে ভাজাটা লাস্টে খাবো। আগে কোনটা দিয়ে খাই? মাংস দিয়ে, মাংস দিয়ে খাবো, মাংস দিয়েই খাই আগে। তুমি মাংস দিয়ে স্টার্টিং করি। উঠে না কেন কি জানি, এই কেমন থালায় রাখে। মাংসটা মেখে নিই ভালো করে। আর এই যে মাংস পিষে নিলাম। আর উচ্ছে দিয়ে ভাতটা ভালো করে মেখে নিয়েছি। উচ্ছে আর এই যে আলু ভাজা, গোল গোল আলু ভাজা, কার কার ভালো লাগে এরকম আলু ভাজা। ডাল দিয়ে দাও মা, আমাকে ডাল দাও। উচ্ছেটা ভালো করে ডালটা দেখুন ঘেটে দিচ্ছে। ওই যে ডাল, ডাল মেখে খাবো। ডাল পাতলা করে মুসুরির ডাল করেছে, বেশ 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 রান্না। ঢেকুর উঠে গেল ডাল খেয়ে। উচ্ছেটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আলু ভাজা আর উচ্ছে দিয়ে ডাল দিয়ে ভাত মেখে খাচ্ছি এখন, অসাধারণ লাগছে। দেখুন ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এবার নিচ্ছি দই পটল। ঘরে যে দই পেতেছিল মা, সেই দই দিয়ে দই পটল করেছে। এই যে দইটা দেখুন কি সুন্দর করেছে, পুরো দই পটল। অনেকদিন খাওয়া হয়নি। দই উঠিয়ে নিচ্ছে অল্প অল্প করে। দই পটল খাওয়া হবে আজকে। এখন দই পটল দিয়ে ভালো করে মেখে নিই। খুব সুন্দর হয়েছে দই পটলটা। এই যে পটলটা ভেঙে নিলাম, পুরো ভেঙে নিয়েছি, ভেঙে বীজগুলো বাইরে ফেলে দিয়েছি। এই যে বীজ, এখন খেয়ে নিই। খাওয়ার পরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট। মা এখন টেবিল পরিষ্কার করে নিচ্ছে। আমরা এবার বিশ্রাম করব, শুয়ে টুয়ে আবার বিকালে দেখা হবে আপনাদের সাথে। আর ঘরের কাজকর্ম একাতেই করতে হয় সকলকে। তো খাওয়া দাওয়ার পর তো এঁঠো বাসনগুলো মাজতে হবে। এঁঠো বাসনগুলো বাইরে রেখে দিয়েছে, এই যে মাজতে বসবে। আর চলুন বাইরের পরিবেশটা দেখুন, আজকে দেখালাম আপনাদের। বাইরের পরিবেশটা আপনাদের না দেখালে মন ভরবে না। এত সুন্দর হাওয়া বাতাস খেলছে, মনোরম চারিদিক সবুজ, যেদিক তাকাবেন সেদিকেই সবুজে সবুজ এর বাড়িটা। এবার সামনে পুকুর, আর পুকুরের হাওয়া বাতাস খেলছে এত সুন্দর বলার মতো না।
যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমার ব্লগটি। দেখো বন্ধুরা, আমাদের গাছের সজনে ডাঁটা পেরেছে আজকে। যাই হোক, এত সজনে ডাঁটা দেখেছেন, ডাঁটাগুলো অনেক মোটা হয়ে গেছে, এত সজনে ডাঁটা হয়েছে।
তাড়াতাড়ি নিয়ে গেল।
আজকে এই ঘুম থেকে আজকে দেরিতেই উঠেছি সন্ধেবেলা, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছে, দোকান খুলে দিয়েছে মা, আর বসে গেছে মোচা ছাড়াতে। নতুন মেনু হবে আমাদের মোচা। এই মোচা কিভাবে ছাড়াতে হয় দেখুন, মোচাগুলো সব ফুলগুলো ছাড়িয়ে নিয়েছে আর এইভাবে ছাড়াচ্ছে, হাতে তেল মেখে নিয়েছে আর একটা একটা করে ফুল ভেতরে একটা ডান্ডি আছে, ওই ডান্ডিটাকে বের করে নিচ্ছে। তাই তো,
এটা আর এই যে এটা পাতলা
কি গরম লাগছে।
দোপাটি আছে কিন্তু দেখি মোচাটার দাম কিনতে গেলে, সাত সাত কিনতে গেলে 20-25 টাকা নিতে, 30 টাকা, 10 টাকা দেয়।
এইভাবে আপনারা বাড়িতে মোচা ছাড়ানো ট্রাই করবেন, কি সুন্দর মোচা। এই যে মোচা ছাড়ানো ফুলগুলো একটা ঝুড়ির মধ্যে পাত্রে রেখে দিয়েছে। তা মা এখন কত এই যে এইভাবে কুচি কুচি করে কাটছে। এটা কি আলাদাটা, ওই ভেতরের অংশটা এইভাবে নিচ্ছে হাতে করে।
দুটাকে দেবে বলছে, দুটোকে দিতে হবে।
হ্যাঁ,
অন্য দোকানে যাবে তুই যখন বেশি। এই অদ্বিতীয় বহুত শয়তান, অন্য দোকানে যায়, ঢাকায় যেই পড়বে তখন এখানে আসবে। সকালবেলা গুড্ডে বিস্কুট দিয়ে নিয়ে আসলো ওদের দোকান থেকে।
আচ্ছা আচ্ছা, দিয়ে কুচি কুচি করছে একদম শাকের মতো। দেখুন, এই যে মোচা মোচা কেটে কেটে একটা জলের পাত্রের মধ্যে রাখছে যাতে না কালো হয়ে যায়, যাতে না, ওই কারণে কষ্ট ওই কারণে গামলিতে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবে।
মাথা না কাটা যায়, কষটা বেরোয়।
আর এটা রান্না করবে রাত কাল সকালে। তা আগে থেকে কেটে রাখছে, এক হাতে সব রান্না বান্না করতে হয় মাকে, এই কারণে কুটনো কাটা সবজি কেটে রেডি করে রাখছে যাতে এক হাতে রান্না করতে সুবিধা হয়। রাতের জন্যে ডিমের অমলেট হচ্ছে। মা ডিমটাকে এখন ফাটিয়ে নিয়েছে, দেখুন ডিমের অমলেটটা কিভাবে করছে। ওই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন দিয়ে দিয়েছে ডিমটাকে ভালো করে।
ক্যাপসিকাম ম্যাপসিকাম দিলাম না,
তাই
ডিমের মধ্যে ক্যাপসিকাম, বেগুন, ইঁদুর, টমেটো এইসব দিতে চেয়েছিলাম।
ভালো লাগে তো।
এবার এখন কে কাটবে?
এই যে এখন কড়াইতে দিয়ে দিল ডিমের ইটা। দেখুন কিভাবে অমলেটটা করতে ছড়িয়ে দিচ্ছে মা কড়াইয়ের মধ্যে।
উল্টাতে পারি না।
ভালো লাগে না। ডিম আমার আবার খুব,
আমার একদম মচমচেই ভালো লাগে, আমার ওই কড়াই ভালো লাগে।
তাই
নরম নরম বেশ ভালো লাগে না। কীভাবে উল্টাচ্ছে দেখুন। কেমন লাগলো ডিমের অমলেটটি বন্ধুরা অবশ্যই বলবেন।
এমনি তো ছোটো করলাম,
ডিমের অমলেট কমপ্লিট রাতের জন্যে। মা এখন গরম গরম ডিমের অমলেট রাতের খাবার খাবো। দেখুন, আর দেখা হবে আবার নেক্সট ব্লগে বন্ধুরা।
ভাতটা এর মধ্যে ভিজে ফেলি। হ্যাঁ, ভাতটা ভিজে ফেলি।
ডিমের অমলেট কমপ্লিট।